আজকে সকাল সকাল চলে আসছি। কালকে রাত্রেবেলা রওনা দিছি রামপাল বিদ্যুৎ কেন্দ্র। তো লজ্জা করার কিছু নাই, লজ্জার কোনো কিছু নাই। নিজে নিজের কাজ নিজে করি, কর্মই ধর্ম আসলে। কালকে রাত্রেবেলা রওনা দিয়ে সকালে চলে আসছি আপনার, তাও আসতে আসতে ভোর তিনটে বাজে। তো আমার গাড়িতে ওরকমের কোনো মাল নাই, গাড়ি নিয়ে আসছি আমি। তো বিশেষ সারা গাড়িটা খালি আমার। আমি দুইটা মাল নিয়ে এসেছি, অবাক করার বিষয়, মানে এরা গেটে দেখে পুরোই অবাক যে দুইটা মাল নিয়ে এসে, তাও এই যে, হ্যাঁ, এর ভিতরে এই ছোট ছোট দুইটা কার্টন। গাড়িটা পুরো এখানে ঢাকা থেকে একবারে এরকমই আসছে। হুম। আসলে অনেকেই অনেক ব্লগ করে বা কন্টেন্ট ক্রিয়েটার, আমার আসলে এক শরম করার কিছু নাই। নিজেরটা নিজেই করি, গাড়ি চালাই আর যাই করি, নিজের গাড়ি নিজেই চালাই, জায়গায় লজ্জার কিছু নাই। তাই তাই আমি বলেছি কর্মই ধর্ম, এটাই বাস্তব। I love you.